হ্যালো ভিউয়ার্স, অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য মাপি অধ্যায়ের অনুশীলনের সমাধান শুরু করব। তো আমরা এক থেকে শুরু করছি। তো একে যে প্রশ্ন দেওয়া আছে সেটা হচ্ছে নিচে চিত্রে দেখানো পেন্সিলটির দৈর্ঘ্য কত। তো এখানে পেন্সিল এবং স্কেল দেওয়া আছে এবং পেন্সিলটাকে স্কেলে একটা সেন্টিমিটার দাগাঙ্কিত স্কেলের পাশে স্থাপন করা আছে। তো এখন আমাদেরকে আসলে দুই প্রান্তের কোন দাগের সাথে মিলে যায় সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেই অনুযায়ী মানগুলো বের করতে হবে এবং এই দুইটা মানের মধ্যে যেটা বড় মান সে বড় মান থেকে ছোট মানটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা পেন্সিলের প্রকৃত দৈর্ঘ্যটা খুঁজে পাব। তো একইভাবে দুই এবং তিন নং প্রশ্নেও একটি গিটার যথাক্রমে এবং একটি মরিচ দেয়া আছে এবং সেটি সেগুলোরও দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। তো সেটা হচ্ছে স্কেলের পাশে যেভাবে স্থাপন করা আছে সেই অনুযায়ী আমাদেরকে ছোট মান থেকে বড় মান পর্যন্ত হিসাব করতে হবে এবং দৈর্ঘ্য কত সেটা নির্ণয় করতে হবে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে, এক দুই তিন নির্ণয় করার জন্য ছবিগুলো ভালো করে খেয়াল করতে হবে। তো ছবিতে মানগুলো ভালোভাবে সঠিক মানগুলো নেওয়ার জন্য আমরা একটা স্কেল ব্যবহার করব এবং সেই সাথে প্রশ্নে যে ছবিটা দেওয়া আছে সেটা আমরা একটু বড় করে খেয়াল করব। এখন আমরা যদি এক নম্বর প্রশ্নটা খেয়াল করি, এক নম্বর প্রশ্নের যে চিত্র সেটা যদি খেয়াল করি, মানে আমরা যদি সর্বোচ্চ মানটা দেখি তাহলে আমরা একটা উলম্ব স্কেল নিয়েছি যাতে পেন্সিলের এক প্রান্ত এবং স্কেলের কোন দাগের সাথে মিলে সেটা যদি সেটা খেয়াল করার জন্য। আমরা যদি দেখি যে বারো পর্যন্ত নেই তাহলে একটু খালি থাকে, এক দাগ যদি কমিয়ে দেওয়া হয় তাহলে মিলে যাচ্ছে, অর্থাৎ এগারো দশমিক নয় যদি হয়, অর্থাৎ এগারো দশমিক নয় সেন্টিমিটার, তার মানে হচ্ছে এগারো সেন্টিমিটার নয় মিলিমিটার। তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ মান। এই মানটাই আমরা এখানে লিখেছি এগারো দশমিক নয়। আমরা যদি সর্বনিম্ন মান দেখি তাহলে টু পয়েন্ট এইট বা দুই দশমিক আট সেন্টিমিটার ধরা যায়, যেখানে তিন থেকে দুই ঘর বাম পাশে আছে। যে পাশ থেকে দেখি এক ঘর দুই ঘর।
অর্থাৎ সর্বনিম্ন মান হচ্ছে দুই দশমিক আট এবং সর্বোচ্চ মান পাচ্ছি আমরা এগারো দশমিক নয়। তাহলে এই দুইটা মান যদি আমি বিয়োগ করি বড়টা থেকে ছোটটা, তাহলে আমি মান পেয়ে যাচ্ছি নয় দশমিক এক সেন্টিমিটার। অর্থাৎ এখানে এক নং প্রশ্নে পেন্সিলের দৈর্ঘ্য হচ্ছে নয় দশমিক এক সেন্টিমিটার। এইভাবে আমি যদি দুই নং প্রশ্নের সমাধান করি যে গিটারটির দৈর্ঘ্য কত সেটা যদি পরিমাপ করি, তাহলে আমার এখানে সেন্টিমিটার স্কেলে শূন্য দাগ বরাবর গিটারের এক প্রান্ত দেয়া আছে অলরেডি। এখন অপর প্রান্ত কোন দাগের সাথে মিলে সেটার জন্য আমি উলম্ব স্কেলটা ব্যবহার করব। আমি যদি সেভেন সত্তর পর্যন্ত নেই তাহলে কিছু অংশ বাকি থাকে। যেমন আমি যদি এই পাশ থেকে দেখি, আমি যদি একাত্তর পর্যন্ত নিই, একাত্তর না, যেহেতু সত্তর থেকে আশির মধ্যে ঘর আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে প্রত্যেক ঘরের মান হচ্ছে, ছোট ঘরের মান হচ্ছে দুই করে। তাহলে আমি যদি সত্তর থেকে আরেক ঘর সামনে যাই তাহলে প্রায় মিলে যাচ্ছে। আমি এই পাশ থেকে দেখি সত্তরের মানটা চেয়ে বাহাত্তরের মানটা বেশি সঠিক বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে আমরা বাহাত্তর সেন্টিমিটার নিতে পারি। অর্থাৎ এক্ষেত্রে গিটারটির দৈর্ঘ্য হচ্ছে দুই নং প্রশ্নের সমাধান বাহাত্তর সেন্টিমিটার। তো এইভাবে আমি যদি তিন নং প্রশ্নের সমাধান করি, যেখানে শূন্য বরাবর মরিচের এক প্রান্ত দেয়া আছে স্কেলের, ছোট মানগুলো হচ্ছে মিলিমিটার আর বড় মানগুলো হচ্ছে সেন্টিমিটার। এখন আমি যে উলম্ব স্কেল নিয়ে যাই, আমি এই প্রান্ত থেকে যদি দেখি তাহলে সাত থেকে দুই ঘর সামনে, এখানে প্রত্যেকটা ঘরের মাঝখানে দশটি করে দাগ আছে, অর্থাৎ দশ মিলিমিটার এক সেন্টিমিটার ওই হিসাবে স্কেল করা আছে। তো সেক্ষেত্রে এখানে আমি মান পাচ্ছি ছয় দশমিক আট সেন্টিমিটার, অর্থাৎ ছয় সেন্টিমিটার আট মিলিমিটার। তাহলে তিন নং প্রশ্নের সমাধান যদি আমি দেখি তাহলে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট এইট বা ছয় দশমিক আট সেন্টিমিটার, সেটা হচ্ছে মরিচের দৈর্ঘ্য।
তো এভাবে চিত্র ভালো করে খেয়াল করে আমরা এক, দুই এবং তিন নং প্রশ্নের সমাধান করে ফেলতে পারি। এবার আমরা চার নম্বর প্রশ্ন যদি দেখি, এখানে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্ব নিচে দেওয়া হলো। তো পাঁচজন শিক্ষার্থীর যে দূরত্ব দেওয়া আছে তার মধ্যে আমাকে কি করতে হবে, অতিক্রান্ত প্রথম প্রশ্ন ক হচ্ছে অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। খতে বলা হচ্ছে কোন তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে, অর্থাৎ আমাকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কে হয়েছে সেটা বের করতে হবে। এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোর মধ্য থেকে আমি যদি সর্বোচ্চ মান দেখি তাহলে সেটা হচ্ছে চার দশমিক পাঁচ শূন্য, এটা হচ্ছে সর্বোচ্চ মান। তো দ্বিতীয় সর্বোচ্চ মান হচ্ছে চার দশমিক শূন্য পাঁচ, যেটা সুবর্ণ রায় করে, আর মনিকা চাকমা হচ্ছে চার দশমিক পাঁচ শূন্য, এটা হচ্ছে সর্বোচ্চ মান। আর তৃতীয় সর্বোচ্চ মান হচ্ছে তিন দশমিক আট শূন্য, যেটা আদিবা করে। তো প্রথম কাজ হচ্ছে ক নম্বর প্রশ্ন, যেখানে শিক্ষার্থীর নাম, অতিক্রান্ত দূরত্ব এবং অতিক্রান্ত দূরত্ব সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তো এখানে মিটারে দেয়া আছে। তো আমরা জানি মিটার থেকে সেন্টিমিটার রূপান্তর করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, কারণ একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার। তো এখানে যে মানগুলো দেয়া আছে প্রত্যেকটাকে একশো দিয়ে গুণ করা হয়েছে, গুণ করে থ্রি পয়েন্ট ফাইভ জিরোকে পাওয়া গেছে three five zero, four point zero ফাইভকে আমরা পাই হচ্ছে একশো দিয়ে গুণ করলে ফোর জিরো ফাইভ, অর্থাৎ চারশো পাঁচ। ঠিক তেমনি চার দশমিক পাঁচ শূন্যকে একশো দিয়ে গুণ করলে চারশো পঞ্চাশ, তিন দশমিক আট শূন্যকে একশো দিয়ে গুণ করলে তিনশো আশি সেন্টিমিটার এবং তিন দশমিক শূন্য আট মিটারকে একশো দিয়ে গুণ করলে তিনশো আট সেন্টিমিটার পাওয়া যায়। তো এভাবে আমরা প্রতিটা মানকে একশো দিয়ে গুণ করে সেন্টিমিটারে রূপান্তর করে ফেলতে পারি। তো এভাবে ক নং প্রশ্নের সমাধান করা যায়। খ নং প্রশ্নে বলা আছে কারা বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে। তো আমরা যে মানগুলো যদি খেয়াল করি অথবা সেন্টিমিটারে যে মান রূপান্তর করলাম সেগুলোকে যদি খেয়াল করি, সর্বোচ্চ মান চারশো পঞ্চাশ, দ্বিতীয় সর্বোচ্চ চারশো পাঁচ এবং তৃতীয় সর্বোচ্চ হচ্ছে তিনশো আশি। তাহলে আমরা এভাবে লিখতে পারি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে মনিকা চাকমা সর্বোচ্চ দূরত্ব চার দশমিক পাঁচ শূন্য মিটার, সুবর্ণা রায় দ্বিতীয় সর্বোচ্চ দূরত্ব চার দশমিক শূন্য পাঁচ মিটার এবং আদিবা তৃতীয় সর্বোচ্চ দূরত্ব তিন দশমিক আট শূন্য মিটার অতিক্রম করে। তাহলে বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে যথাক্রমে মনিকা চাকমা, সুবর্ণা রায় ও আদিবা। এভাবে আমরা খ নং প্রশ্নের সমাধান করতে পারি।
এবার আমরা পাঁচ নম্বর প্রশ্ন যদি দেখি, এখানে বলা আছে নিচের কোন লাইনটি বড় অনুমান করো। এবার ক ও খ লাইন দুটি সেন্টিমিটারে মেপে তোমার অনুমান যাচাই করো। তো প্রথম দেখাতে মনে হবে যে খ বড়, ক হচ্ছে ছোট, কারণ খর এই প্রান্ত বিন্দুগুলো তীর উল্টো করে যে তীরগুলো দেওয়া, তীর চিহ্ন দেওয়া, সেগুলো বেশি মনে হচ্ছে। কিন্তু আমরা যদি কোনো রেখা বা লাইন পরিমাপ করি তাহলে তীর চিহ্নের যে সূচালো বিন্দুটা, সেই বিন্দু দুইটার দূরত্ব বের করি, তাহলেই হচ্ছে কোনো লাইন বা রেখার দৈর্ঘ্য পাওয়া যায়। তাহলে কর ক্ষেত্রে আমরা তীরের প্রান্ত বিন্দুগুলো অর্থাৎ সূচালো বিন্দুগুলো যদি পরিমাপ করি তাহলে কর দৈর্ঘ্য পাবো। খর ক্ষেত্রে হচ্ছে তীরের প্রান্ত বিন্দুগুলো হচ্ছে ভিতরের দিকে, তো সেই ক্ষেত্রে যদি আমরা পরিমাপ করি দুইটা প্রান্ত বিন্দু তাহলে আমরা খর প্রকৃত দৈর্ঘ্য পাবো। তাহলে এবার আমরা পরিমাপ করি। আমরা একটা স্কেল নিয়েছি, এই স্কেল নিয়ে স্কেলের শূন্য দাগ আমরা প্রথমে ক চিত্রের মধ্যে বসাই। স্কেলের শূন্য দাগ যদি আমরা ক চিত্রের ক রেখার একটা প্রান্ত বিন্দুতে বসাই তাহলে আমরা পাচ্ছি যে তিন থেকে আরো দুই ঘর সামনে একটা প্রান্তবিন্দু শেষ হয়, একটা প্রান্তবিন্দু শূন্য থেকে শুরু হয়। তাহলে ক রেখাটার দৈর্ঘ্য আমরা পাই তিন দশমিক দুই সেন্টিমিটার। একইভাবে আমরা যদি খ পরিমাপ করি তাহলে তীর চিহ্নের যে সূচালো বিন্দু সেখানে শূন্যকে রাখি, তাহলে অপর দিকে আমরা পাচ্ছি তিন, অর্থাৎ খ রেখাটার দূরত্ব আমরা পাচ্ছি তিন সেন্টিমিটার। তো প্রথমে অনুমান করলে খ বড় হলো, প্রকৃত দৈর্ঘ্য যদি আমরা পরিমাপ করি স্কেলের সাহায্যে তাহলে হচ্ছে কর মান বেশি পাওয়া যাচ্ছে। তো পাঁচ নং প্রশ্নে কর যদি আমি উত্তর খুঁজি তাহলে ক লাইনের দৈর্ঘ্য হচ্ছে সেন্টিমিটারে তিন দশমিক দুই সেন্টিমিটার এবং খ লাইনের দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার। তো আজকের সেশন এইটুকুই। ধন্যবাদ সবাইকে আজকের সেশনে অংশগ্রহণ করার জন্য।